আমরা প্রোগ্রাম চলাকালীন যে এখানে সম্ভবত ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আমরা পুরো বাংলাদেশে একটা অস্থিতিশীল করার কিছু ফ্যাসিস্টদের, দোসরদের, কিছু বাংলাদেশকে নিয়ে যারা চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে, তাদের একটা আমরা আস্ফালন দেখতে পাচ্ছি। এবং এরকম একটা প্রোগ্রাম, যা সাংগঠনিক ইন্টারনাল প্রোগ্রাম, একটা অডিটোরিয়ামের ভিতরে হচ্ছে, সেখানেও যখন অডিটোরিয়ামের পাশে ককটেল বিস্ফোরণ হতে পারে, আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বাংলাদেশের বর্তমান নিরাপত্তার সাথে সংশ্লিষ্ট অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বে আছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে বিভিন্ন এজেন্সি যারা আছেন, তারা তাদের জায়গায় যতটুকু তাদের এখানে অ্যাক্টিভ থাকার কথা, ততটুকু হয়তো তারা এখন থাকছেন না। কারণ তাদের কাছে এই তথ্যগুলো আমরা প্রত্যাশা করি এবং মনে করি যে এখনই যদি তারা এতটা আস্ফালন করতে পারে, তাহলে নির্বাচনকে সামনে রেখে তারা একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করবে। আমরা দেখেছি বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর ভিতরে ওই রকম সেন্সিটিভ জায়গায়, এয়ারপোর্টের মতো জায়গায় কিভাবে আগুন ধরে যায়। আমরা এটাকে কখনো মনে করি না এটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা অবশ্যই একটা চক্রান্ত বা ষড়যন্ত্রের অংশ। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, তার এই নিরাপত্তা সংশ্লিষ্ট সকল বাহিনী, এজেন্সিকে তারা যেন ওই রকম স্ট্রং নির্দেশনা দেন যে এই ধরনের ফ্যাসিস্টদের বা তাদের দোসরদের কিংবা ষড়যন্ত্রকারীদের এই আস্ফালনকে বন্ধ করতে হবে। তাদের এটার জন্য যা ব্যবস্থা নেওয়ার নিতে হবে, নাহলে এই দায় অবশ্যই তাদেরকে বহন করতে হবে।